আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই তো বিকেলে আমি আমাদের ছাদে উঠলাম, আমার কাপড় চোপড়গুলা ছাদ থেকে নিতে হবে। আমাদের বিল্ডিংয়ে এখনও কাজ চলতেছে, এই তো দেখতেই পাচ্ছেন এখানে বালু তারপরে ইট এগুলা আছে, কারণ এটা সাততলা, তো সাততলা ভবন, এখনও কাজ চলতেছে। তো আমি আমার কাপড় চোপড়গুলো নিয়ে নিলাম, নিয়ে আমি এখন নিচে চলে যাব বাসায়। এই তো আমি ছাদ থেকে নেমে যাচ্ছি, ভাবতেছি কি খাবো। ঘরে অন্য কিছু ছিল, বিস্কিট কেক ছিল, তারপরও ভাবতেছি ঝাল কিছু খাবো। তো সেজন্য আমি আটা দিয়ে একটি পিঠা বানিয়ে নিছি। আটা, তারপরে বেশি করে কাঁচামরিচ দিলাম, পেঁয়াজ দিলাম, দিয়ে একটি পিঠা বানিয়েছি। তো সাথে পিঠা বানিয়ে এটা আমি নাস্তা, সন্ধ্যার নাস্তা করলাম। সাথে কলা নিয়েছি, তরকারি ছিল, এগুলা দিয়ে আমি আজকে সন্ধ্যার নাস্তা খেলাম। এই তো কেমন হয়েছে আমাকে জানাবেন। তো আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।